আসসালামু আলাইকুম। দিনের আজকে উল্লেখযোগ্য একটি ঘটনা, সেটি হচ্ছে জামায়াত নেতা আজহারুল কারাগার থেকে মুক্তি পেলেন। গতকালই তার যেই মৃত্যুদণ্ডাদেশ সেটি বাতিল হয়েছে, তিনি খালাস পেয়েছেন এবং আজকে যথারীতি যেহেতু অন্য কোনো মামলা ছিল না, তিনি মুক্তি পেয়েছেন। এটা জামাতের জন্য একটা বেশ বড় ধরনের প্রাপ্তি। সাম্প্রতিককালে বেশ কিছু রাজনৈতিক প্রাপ্তি কিন্তু জামাতের মধ্যে জুটেছে, যেমন আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে এনসিপির যে আন্দোলন, সেই আন্দোলনের সাথে একত্রতা প্রকাশ করে জামাতের যে আওয়ামী লীগের কার্যক্রম বিচার শেষ না হওয়া পর্যন্ত যে নিষিদ্ধ, তার যে প্রজ্ঞাপন, সেটি কিন্তু জামাতের কারণেই সম্ভব হয়েছে। জামাতের ব্যাপক সাংগঠনিক যেই শক্তি সামর্থ্য সেটি প্রদর্শন করেছে, ব্যাপক লোক সমাগম ঘটিয়েছে এবং যার ফলে সরকার সেই কার্যক্রমটি করতে পেরেছে। তারপরে রাজনৈতিক সংকট, যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপি এবং সেনাপ্রধানের প্রতি রুষ্ট হয়ে ক্ষুব্ধ হয়ে পদত্যাগ করবেন বলে সিদ্ধান্ত নিয়েছিলেন, সেই জায়গায় মধ্যস্থতাকারীর ভূমিকায় জামাত অবতীর্ণ হয়েছে এবং জামাত নেতারা খুব সাকসেসফুলি সেই সর্বদলীয় বৈঠক নানাভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সেটি সম্পন্ন করেছেন। তারপরে জামাত আবার সেনাপ্রধানের সাথে কথা বলেছেন। সব কিছুর মধ্যে একটা যে দ্বিতীয়ালি বা এক ধরনের ক্যাপ্টেন্সি যেটা বলে, সেইটা কিন্তু ঘটাতে পেরেছে জামাত। এর মধ্যেই এটিএম আজহারুল ইসলাম, যেটি নিয়ে তাদের মধ্যে সাম্প্রতিক সময় ব্যাপক ক্ষোভ বিক্ষোভ ছিল, সেইটাও তারা অর্জন করলেন যে তিনি মুক্তি পেয়েছেন এবং এই মুক্তির মধ্য দিয়ে জামাত এক ধরনের দায়মুক্ত বা কলঙ্ক মুক্ত হলো। ইনডাইরেক্টলি অতীতের ঘটনার জন্য ক্ষমা বা দুঃখ প্রকাশ করেছেন দলের প্রধান ডাক্তার শফিকুর রহমান, সেটা নিয়েও আলোচনা হয়েছে। সব মিলিয়ে এক ধরনের মধুচন্দ্রিমার মধ্যে আছে জামাত। এবং আজকে আজহারুল বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে প্রিজন সেলে ছিলেন, সেখান থেকে সকালে মুক্তি দেওয়া হয়। তার মুক্তি নিয়ে জামাতের নেতাকর্মীরা উচ্ছ্বসিত। ঢাকা কেন্দ্রীয় কারাগারের জ্যেষ্ঠ কারা তত্ত্বাবধায়ক সুমাইয়া আক্তার জানান যে মুক্তিযুদ্ধকালে মানবতাবিরোধী অপরাধের মামলায় গতকাল মঙ্গলবার আজহারুল খালাস পান। এই সংক্রান্ত নথি গতকাল রাতেই তাদের কাছে আসে। নথি যাচাই বাছাই শেষে আজ সকালে মুক্তি দেওয়া হয়। তার মুক্তির বিষয়টা জাস্ট সময়ের ব্যাপার ছিল, যে কোনো মুহূর্তে তিনি মুক্তি পাবেন, এটাই স্বাভাবিক ছিল। সব মিলিয়ে জামাত বেশ একটা ফুরফুরা রমরমা মেজাজে আছে। তার সাথে এই মুহূর্তে বলতে গেলে দৃশ্যত বিএনপির সাথে কোনো বিরোধ নেই, সরকারের সাথেও বিরোধ নেই, এনসিপির সাথেও বিরোধ নেই এবং সেনাপ্রধানও যথেষ্ট পরিমাণ তাদেরকে মূল্যায়ন করেন। যখন নাকি ক্ষমতার পালাবদল ঘটে তখনই কিন্তু তিনি বারবার জামাতের আমিরের কথা প্রথমেই উচ্চারণ করছিলেন। তো সব মিলিয়ে জামাত এই মুহূর্তে রাজনৈতিকভাবে খুবই ভালো পজিশনে আছে। অনেক ধরনের তাদের আছে কিছু নিচের লেভেলে কিছু সমস্যা থাকলেও জামাত খুব ধীরে ধীরে তাদের আধিপত্য বিস্তার করেছে এবং যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে আগে কখনো তারা ঢুকতে পারেনি সেসব শিক্ষা প্রতিষ্ঠানেও ছাত্র শিবির সেখানে ঢুকেছে এবং রাজনীতি করছে। যদিও কালকে রাতে এটিএম আজহারের এই যে মৃত্যুদণ্ড বাতিল করা, খালাস হওয়া, এটার ব্যাপারে বিক্ষোভ হয়েছে, কিন্তু এটা খুব বড় মাত্রার কিছু না। মূল বিষয়টা হলো যে জামাত এই মুহূর্তে সকল রাজনৈতিক দলের তুলনায় খুবই একটা সুবিধাজনক ভালো পজিশনে আছে, এটা বলা যায়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।